অধ্যায় ১। ১. ভরের একক কোনটি? ক. কিলোমিটার, খ. কিলোগ্রাম, গ. কেলভিন, খ. ক্যান্ডেলা। ১ নং প্রশ্নের খ উত্তর। ২. একটি ইট যে জায়গা দখল করে তাকে কি বলে? ক. ক্ষেত্রফল, খ. আয়তন, গ. ভর, ঘ. দৈর্ঘ্য। ২ নং প্রশ্নের খ উত্তর। ৩. কত ঘন সেন্টিমিটারে ১ লিটার? ক. ১০ ঘন সেন্টিমিটার, খ. ১০০ ঘন সেন্টিমিটার, গ. ১০০০ ঘন সেন্টিমিটার, ঘ. ১০,০০০ ঘন সেন্টিমিটার। ৩ নং প্রশ্নের গ উত্তর। ৪. কোন যন্ত্রটি তরলের আয়তন মাপতে ব্যবহৃত হয়? ক. চোঙ, খ. মাপচোঙ, গ. স্কেল, খ. মাপন ফিতা। ৪ নং প্রশ্নের খ উত্তর। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন। ৫. ১ লিটার সমান ক. ১০ সিসি, খ. ১০০ সিসি, গ. ৫০০ সিসি, ঘ. ১০০০ সিসি। ৫ নং প্রশ্নের ঘ উত্তর। ৬. সিজিএস পদ্ধতিতে ভরের একক কি? ক. গ্রাম, খ. কিলোগ্রাম, গ. টন, খ. কেজি। ৬ নং প্রশ্নের ক ও উত্তর। ৭. ১ কুইন্টাল সমান ক।